আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো রক্তচোষা মরণ বান এই বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। তো রক্তচোষা মরণ বানটা কিভাবে কাজ করে, কিভাবে কাজ করবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। তো রক্তচোষা মরণ বান অর্থাৎ আপনি আপনার শত্রুকে যখন এই বানটা প্রয়োগ করবেন, এই বানটা মারবেন আপনার শত্রুকে, তখন শত্রুর শরীরে আস্তে আস্তে রক্ত শুকতে থাকবে এবং রক্ত শূন্য হয়ে সে মারা যাবে। এই সম্পূর্ণ প্রসেসটা হবে মাত্র 1 থেকে 2 দিনের মধ্যে। তো এই নকশার পিছনে যে জিনটা রয়েছে, মূলত জিনই বানের কাজগুলো করে থাকে। এই নকশার পিছনে যে জিনটা রয়েছে, ওই জিনটা সরাসরি রক্ত চোষে। তো রক্ত চোষার মাধ্যমে তাকে শত্রুকে শেষ করে দেয়। তো বুঝতেই পারছেন কতটা ভয়ানক ও কষ্টদায়ক মৃত্যু হতে যাচ্ছে আপনার শত্রুর। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, দেশ বা দেশের বাইরে থেকে, সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন, এই কামনা করে আজকে নতুন ভিডিওটা আরম্ভ করতেছি। তো বন্ধুগণ, অনেকে আছেন শত্রু জ্বালা অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রুকে মারতে চাচ্ছেন, কষ্ট দিয়ে মারতে চাচ্ছেন, সাধারণ মৃত্যু দিতে চাচ্ছেন না, তাকে অত্যাধিক কষ্ট দিয়ে তিলে তিলে শেষ করতে চাচ্ছেন। সেসব ভাই ও বোন বন্ধুদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওর মাধ্যমে আপনি আপনার শত্রুকে চিরতরের জন্য দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবেন, খুবই কষ্টদায়ক একটা মৃত্যু উপহার দিয়ে। তো যারা নকশা জানেন, চিনেন, বোঝেন, তারা নকশা দেখেই বুঝে ফেলছেন যে নকশার ক্ষমতা কতটুকু। আর যারা জানেন না, তারা পুরো ভিডিও দেখুন, কাজ করুন, তাহলে বুঝে যাবেন যে নকশার ক্ষমতা কতটুকু। তো ফাও ফেসাল আমি পারি না, আর 10টা তান্ত্রিকদের মতো উল্টাপাল্টা বুঝে আপনাদের নকশা দেই না। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা জানেন আমার প্রত্যেকটা নকশাই কার্যকরী নকশা। আর যেসব নকশার পিছনে জিন বা মক্কেল থাকে না, সেসব নকশাতে কখনো কাজ হয় না। আর যেসব নকশার পিছনে জিন বা মক্কেল থাকে, সেসব নকশা দিয়ে কাজ হয়। আমার প্রত্যেকটা নকশার পিছনে জিন থাকে, যার কারণে আমার কাজগুলো হয়ে যায়। আর অন্যান্য তান্ত্রিক অনেকের আছে যারা পুরাতন নকশা দেয়, মানে অত্যাধিক পুরাতন নকশা দেয়, যে নকশার পিছনে জিন আর নাই, ছিল এক সময় কিন্তু এখন আর থাকে না। তো ওইসব নকশা দিয়ে যখন কাজ করবেন তখন তো যে নকশার পিছনে জিন নেই, আপনার কাজটা করে দিবে কে? আশা করি বুঝতে পেরেছেন। আমি কিন্তু সব খোলামেলাভাবে বুঝিয়ে দিই আপনাদের, আর আমার মতো করে বুঝে অন্য কেউ দেয় নাকি আমি জানি না। তো এই জন্য হলেও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন, এতে করে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন। আমি সব কিছু খোলামেলাভাবে বুঝাই, কারণ আপনারা বুঝতে না পারলে কাজ করবেন কিভাবে। আর অন্যান্য তান্ত্রিকরা এভাবে বুঝিয়ে দিবেন আপনাদের, আপনি চাইলে মিলিয়ে নিতে পারেন। তা যাই হোক, আর বেশি কথা বাড়াবো না। এই কাজটি করতে গেলে আপনাকে একটা সাদা কাগজ নিতে হবে। সাদা কাগজ সংগ্রহ করবেন, কিনে আনবেন বাজার থেকে। কাগজটার উপর কোনো প্রকার নোংরা আবর্জনা যেন না ভরে থাকে, চকচক সাদা কাগজ হতে হবে, ফ্রেশ হতে হবে, কোনো প্রকার নোংরা আবর্জনা যেন না ভরে থাকে, পবিত্র কাগজ হতে হবে। এবং আপনি নিজেও পাক পবিত্র থাকবেন এবং সেই স্থানে বসে নকশাটা লিখবেন সেই স্থানটাও পাক পবিত্র হতে হবে। আর এই নকশাটা সোমবার অথবা মঙ্গলবার, সোমবার অথবা মঙ্গলবার এই দুই দিনে যে কোনো একটা দিন ধার্য করে আপনি নকশাটা লিখতে পারবেন। এই দুই দিনের বাইরে অন্য কোনো দিনে যদি নকশা লেখেন তাহলে কিন্তু নকশা কাজ করবে না। আর এই নকশাটা অবশ্যই জাফরান কালি অথবা লাল কালি দিয়ে অঙ্কন করতে হবে। জাফরান কালি দিয়ে লেখা উত্তম, আর লাল কালি দিয়ে লিখলেও কাজ হবে, সমস্যা নাই, তবে অনেক সময় মিস হয়। আর জাফরান কালি আপনি বাজারে কিনতে পাবেন, খোঁজ করলে আপনি কিন্তু পাবেন। আর না পেলে লাল কালি দিয়ে আপনি কাজ চালিয়ে নিতে পারবেন, সমস্যা নাই। তো চাইলে কিন্তু সবই সম্ভব, জাফরান কালি এটা কোনো ব্যাপার নয়। তারপরে আপনি লাল কালি ব্যবহার করতে পারেন, সমস্যা নাই। তো যখন নকশা লিখবেন আশেপাশে কেউ যেন না থাকে, নিরিবিলি জায়গায় বসে একাকী বসে এক ধ্যানে সম্পূর্ণ নকশা কমপ্লিট করবেন। নকশা লিখতে লিখতে অর্ধেক লিখে রেখে দিলেন এবং পরে আবার লিখতেছেন, এমন করলে হবে না। আপনার হাতে মূলত 7 মিনিট টাইম থাকবে। ওই 7 মিনিটের মধ্যে সম্পূর্ণ নকশা লিখে তারপরে আপনি অন্য কাজ করেন, সমস্যা নাই। 7 মিনিটের 1 সেকেন্ড বেশি যদি সময় লাগান নকশা লিখতে, তাহলে কিন্তু নকশা কাজ করবে না। অবশ্যই 7 মিনিটের মধ্যেই কাজ করতে হবে। আর একটা স্কেল নেবেন, স্কেল নিয়ে আপনি সুন্দর করে সুন্দর করে আপনি দাগ টেনে কষি টেনে ইয়ে করে নেবেন। তো কোনো প্রকার তেড়া বাঁকা করা যাবে না, যেভাবে আছে ওইভাবে নকশাটা আপনাকে লিখতে হবে। কোনো রকম তেড়া বাঁকা করবেন না, কোনো রকম 19-20 করবেন না। আর ভাই কুফরি কাজ এগুলা একটু 19-20 করলে বা ভুলভ্রান্তি করলে উল্টা আপনার সমস্যা হয়ে যাবে, আপনার উপর বিপদ হতে পারে। অতএব কমপক্ষে হলেও এই ভিডিওটি 4 থেকে 5 বার দেখবেন, নিয়মগুলো বুঝবেন, জানবেন, শুনবেন, তারপরে কাজ করবেন। একবার দেখলেন আর কাজ শুরু করে দিলেন হবে না, আপনাকে বুঝতে হবে আগে বিষয়টা, বুঝে তারপরে কাজ করতে হবে। তো যাই হোক, আর বেশি বড় করবো না ভিডিও। তো নকশা লেখা হয়ে গেলে নকশার নিচে আপনাকে নাম দিতে হবে, যাকে আপনি রক্ত শূন্য করে মারতে চাচ্ছেন তার নামটা এখানে দিয়ে দিবেন, তার নিচে তার পিতার নামটা দিবেন, আর কিছু লাগবে না। এখানে নামগুলো বাংলাতে, আরবিতে, ইংরেজিতে যে ভাষা দিতে পারেন সেই ভাষায় দেন, সমস্যা নাই। নামগুলো দিয়ে ফেলবেন। দিয়ে এই নকশাটা শত্রুর বাড়ির আশেপাশে বা বাড়ির ভিতর যে কোনো জায়গায় পুঁতে রেখে দেবেন মাটির নিচে। শত্রুর বাড়ির ভিতর হলে ভালো হয়, না পারলে বাড়ির সাইডে পুঁতে রেখে দেবেন মাটির নিচে। তো ওটা পুঁতে রেখে দেওয়ার পর আপনার একদিনের পরই কাঙ্ক্ষিত অসুস্থতা শুরু হয়ে যাবে আপনার শত্রুর মধ্যে এবং আস্তে আস্তে শেষ হয়ে যাবে।
মানে তার শরীরে কোনো আর রক্ত থাকবে না, রক্ত শূন্য হয়ে মারা যাবে। তো এটা পরীক্ষিত তদবির, সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, সুন্দরভাবে করবেন। আর যারা অনুমতি নেবেন চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে নাম লিখবেন, অনুমতি দিয়ে দিব। চ্যানেল সাবস্ক্রাইব না করলে অনুমতি দিব না। আর যারা ব্যক্তিগত সমস্যায় যোগাযোগ করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নম্বরে এই মুহূর্তে এসে যোগাযোগ করবেন, সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।